তোমার জন্য ফিলিংস হচ্ছে।
ও আমরা সবকিছু ছাড়া যাব।
আমরা এইরকম আরো অনেক
আসলে এরকম বন্ধু থাকা উচিত, রাস্তাঘাট কিছু না। এ ভাই
যে দিশাহারা।
এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে আমরা তিন বন্ধু গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছি। এ কই যাচ্ছি রে? এই কোনটা ঘুরতে যাচ্ছি? পাহাড়পুর আর কি?
পারবো পারবো আলতা দেখি, তারপর নদীপুর, তারপর হচ্ছে আজকে সারাদিন যত সময় আছে সব দিকে করবো।
পাহাড়পুর আর কি? আলতা দিঘি আর কি? আর কি? আচ্ছা ঠিক আছে,
তুই কি উঠবো নাকি চললাম এটা কই উঠবো না চললাম।
চাপ চাপ, আর সামনে যা রে ভাই।
ওই ওই না না না, ও মধ্যে দে, ওই ওক মধ্যে দে, ওক মধ্যে দে, ওই না না,
আরে ভাই মোটা বলে এরকম করছো?
উঠ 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 উঠ।
ওই মেরি মধ্যে ও
আরে ভাই দেখেন গাইস, মোটা বলে আজকে আমার সাথে কি মানে জ্বালাতন হচ্ছে। ব্যাড নিউজ this কেন? থান। আসলে জীবনে অর্থই সবকিছু না, ঠিক আছে? নাজিম কোনো তোর এক্সের বাড়ি নাকি? এক্সের বাড়ি, অনেক বাড়ি দিয়ে একটা কথা মনে হয়ে যাচ্ছে, তোমার এলাকা ছাড়ে যাচ্ছি,
তোমার জন্য ফিলিংস হচ্ছে।
ও আমরা সব কিছু ছাড়া যাব।
আমরা এইরকম আরো অনেক।
ও ভাই সামনে খুবই সুন্দর এক এই সাইডে হচ্ছে বিডিআর ক্যাম্প, আর আমরা আছি এখানে। মানে এইরকম একটা ফিলিংস লাগতেছে যে বন্ধু ও এই মোট, মানে আমাদের গাড়ি কোনো কাগজপত্র নাই, এক কথা শেষ।
এই নাসি
গাইস আমাদের গাড়ি কোনো কাগজপত্র নাই, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স নাই, কিছু নাই। মানে আমরা একটা হচ্ছে মনে করেন চুরি করে যে এরকম গাড়ি হচ্ছে এরকম ভাবে আমরা চালাচ্ছি, ঠিক আছে। যদি একবার কেউ ধরে তাহলে আমাদের বাঁচার উপায় নাই। এই যে সামনে আসলে ওয়েদারটা সুন্দর, মানে এটা পাহাড়ি এলাকার মতো লাগে। তো আমাদের সাথে আরো কিছু কয়েকজন অ্যাড হবে, সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেহেতু আমরা যাচ্ছি। তাহলে আমরা এমন একটা রাস্তা ঢুকেছি, আর কি বলবো যে রাস্তাটা কি আসলে এমন একটা নষ্ট রাস্তা, ব্রিজ ট্রিজ না এখানে কোনটা কপি হবে? এরকম ফিলিংসটা কেউ করছেন নাকি? সামনে কিন্তু থানা, ঠিক আছে, সামনে কিন্তু থানা, কিন্তু আমরা এই জায়গা পাল পাকনা মুক্ত আছি। সব আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। আমরা ভয়ে শুনে যাচ্ছি।
কি রে এলা?
এ ভাই এত কাহিনী সামনে থানা, কিন্তু এরকম ভাই নাম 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 আসলে কি আর বলবো।
নাম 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 নাম।
একজন অপেক্ষা করতেছে, যারা আসবে আমরা তাদের সাথে ঘুরতে যাবো, ঠিক আছে? কে তোর বন্ধু কোনটে আসতেছে?
ওই যে এ ঠান্ডা খাবার নামছে হে।
আসলে এরকম বন্ধু থাকা উচিত, রাস্তাঘাট কিছু না তারা, তারপরে বিপদের তালা বন্ধু এগুলো।
তুই এখানে যাবো ওই ডাইরেক্ট চলে যাবো, জেনুইন প্লাস তোমার ভালো।
এ নুন্না ভাই শোন, আমি কই তারা তুই গাড়ি ঘুরা, এত দেরিকে লাভ নাই, তুই গাড়ি ঘুরা, ঠিক আছে?
আলতা দিকে দেখ, আমি কেন হচ্ছে আলতা দিকে জয়পুরহাটে ঢুকুমা যাওয়া নি কখনো, এই হলো কথা।
তিনবার পাহাড়
এ ভাই শোন, তুই পাহাড়পুর কোনোদিন আসো নাকি সন্দেহ, ঠিক
এই তোমার পাঁচ
আমি কতবার লেগেছি?
আছে?
তিনবার লেগেছি।
পাহাড়পুরে কোনোদিন আসে নাকি সন্দেহ ভাই, ওই রাস্তা চিনে না, খামকা উদাই।
আমি নিজে
এই গাড়ি ঘুরে
এ তুই গাড়ি ঘুরা, তুই গাড়ি ঘুরা।
তিনবার লেগেছি।
জীবনে এরকম বন্ধু কার কার আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এইরকম বন্ধু কার কার রাস্তাঘাট কিছু চিনে না, তারপর সাই উৎসাহ দিলে চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে বন্ধু নামে পাট পার সামনে যাচ্ছে, ঠিক আছে? এই যে সামনে যাচ্ছে। আসলে এর কাছ থেকে এক্সপিরিয়েন্স পাওয়া গেল, কোনো জায়গায় গাড়ি ধরবে না, যদি গাড়ি ধরে তাহলে সেনাবাহিনী ধরবে, আর যদি মামলা দেয়, ঠিক আছে, তিনজনকে মামলা দিয়ে দিবে কেসের। অবশ্যই আমার নতুন বন্ধু গাড়ি কিনতে গাড়িটা হারাবে তারপর তাই বন্ধু ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা, ধীরে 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 যা।
বাদিকে
আসলে আমাদের মানে কলজা কাঁপতেছে, ঠিক আছে? ফার্স্ট টাইম, ঠিক আছে, এরকম মানে কেস কখনো করি নাই, যদি করি তাহলে তো মনে করেন যে ধরেন না হুজুর। এ ভাই কোন দিকে রাস্তা ধরেন দে, যা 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 যা, আসবে পিছনে যা। আসলে আমরা রাস্তা চিনি না, এই যে আমাদের পিছনে একটা আছে শালা পুরাপুরি বাটপাট, ঠিক আছে? মানে কর কিছু নাই, মানে কর কিছু নাই, ঠিক আছে? বাটপাট বলে সব রাস্তা চিনি, ঠিক আছে? দেখার আমার কি আছে, না হলে আঠারো কিলোমিটার ঘুরে নিয়ে আসি, ঠিক আছে? রাস্তা আমরা চিনি, কিন্তু আমাদের বলছে যে এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, রাস্তা চিনি এর সাথে আছে মানে কিছু না হলে মানে এ থাকলে ধরা খাওয়াই লাগবে। এবং আপনারা অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে? কোন জায়গায় যাবে?
সামনে যায় আর ইয়া আছে।
কি আছে সামনে আছে, কি আছে? মোড়, মোড়ের থেকে কোন দিক দিয়ে যাবে?
হ্যাঁ কোন পারবো দিকে যাবে
মানে রাস্তা লেখা আছে না তুই চিনিস?
চিনি রে ভাই চিনি।
ভাই ওই চিনে মানে বিশ্বাস হবে না, তুই কি বলছিস? ওই চিনে মানে ওটা বিশ্বাস নাই,
এটা হচ্ছে জবর
ওই চিনে মানে বিশ্বাস নাই। এই সামনে আরো যাবে, ঠিক আছে? আমি যেহেতু এই দিক দিয়ে সোজা এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
এদিক তো ভাই এদিক সোজা আছে, মেন রোড দিয়ে।
আসলে ভাই কি করবো ভাই, এত পরিমাণ মানে কট আছে, ঠিক আছে বন্ধু।
বন্ধু কোন মন্দির?
সোজা সোজা যায় ইয়া ইয়া বাজার, পাহাড়পুর বাজার।
ভাই তখন থেকে তো আমরা সোজাই যাচ্ছি নাকি? তখন থেকে তো আমরা সোজাই যাচ্ছি নাকি? এখন গাড়ি পার্কিং করব, ঠিক আছে?
যাওয়ার সময় তিরিশ টাকা,
ভাই কম একটু রাখেন।
তিরিশ টাকা যাওয়ার সময়।
আমাদের গাড়ি পার্কিং করতেছে আর আমি এই সাইডে চলে এলাম। টিকিট চেকপোস্ট শেষ, এখন ঝামেলা শেষ, ঠিক আছে? আমাদের সামনে পার করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এই যে বাবু শোনো, তোমার নাম কি? বলছে নিশ্চয় ভয় করছে। যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে পাহাড়পুর আছে আমাদেরকে মানে ফিলিংসটা কিরকম বন্ধু? অস্থির। হ্যাঁ বন্ধু, তোমার এত পুরা মানে এ হচ্ছে বন্ধুদের মাঝে পড়ে না, ঠিক আছে?
আমি পাহাড়পুরে আছি।
এ হচ্ছে এমন একটা কথা বলি বলবো।
ওদিকে হবো।
আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর পরবর্তীতে কোথায় দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।